আমরা আওয়ামী ফ্যাসিবাদের আমলে আমাদের এই প্রকাশনা উৎসবগুলো যেভাবে ছাত্রদের কাছে আমাদের তুলে ধরার কথা ছিল আমরা সেভাবে পারি নাই। আমাদের প্রকাশনাগুলোর নাম পর্যন্ত আমরা আমাদের প্রকাশনায় লিখতে পারতাম না ইসলামী ছাত্র শিবির, কারণ ছাত্র শিবির লেখা প্রকাশনাগুলো পেলে শত শত হাজার হাজার ভাইয়ের জীবনকে নষ্ট করে দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়গুলো থেকে আমাদের ভাইদেরকে ধরে নিয়ে গিয়ে প্রকাশনা পাওয়ার কারণে তাদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে। শিক্ষা জীবনের সমাপ্তি ঘটেছে, তাকে দেশে থাকতে দেওয়া হয়নি, হামলা মামলার শিকার করা হয়েছে। প্রকাশনাগুলোকে সামনে রেখে বলা হয়েছে জঙ্গি বই পাওয়া গিয়েছে, জঙ্গি তৎপরতার কারণে, দেশদ্রোহিতার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা গত বছর প্রকাশনা উৎসব করে ছাত্রদের কাছে আমাদের প্রকাশনাগুলো উন্মুক্ত করেছি। আমরা বলেছি, দেখো আমরা বাংলাদেশকে নিয়ে কি স্বপ্ন দেখি আর তোমাদেরকে আমাদের ব্যাপারে কি শেখানো হয়েছে। আমাদের প্রকাশনাগুলো সবসময়ের জন্য উন্মুক্ত ছিল, কিন্তু আমাদের প্রকাশনাগুলো মিডিয়া ট্রায়ালের মাধ্যমে আমাদের এই প্রকাশনাগুলো জাতির সামনে এমনভাবে উপস্থাপন করা হয়েছে, আমাদের প্রকাশনাগুলো কারো ঘরে থাকলে তাকে গ্রেপ্তার করা হতো, কারো হাটে থাকলে তাদেরকে ধরে নিয়ে গিয়ে পঙ্গু করে দেওয়া হতো, কারো টেবিলের উপরে পড়ার টেবিলে পাওয়া গেলে তাদেরকে গুম ঘরে নিয়ে গিয়ে জীবনকে শেষ করে দেওয়া হতো, বছরের পর বছর গুম করে রাখা হতো। আজকে ছাত্র সমাজ যেভাবে করাপ্টেড হয়ে পড়েছে, আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের কিছু ছাত্র সংগঠন চাঁদাবাজির মতো হীন কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত রয়েছে। দখলদারিত্ব, টেম্পো স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল, চাঁদাবাজি, ছিনতাই, লুটতরাজ, ধর্ষণের মতো অপকর্মের মধ্যে লিপ্ত রয়েছে। সেখান থেকে ইসলামী ছাত্র শিবির ছাত্র সমাজকে বের করে নিয়ে এসে একটা সৃজনশীল চর্চার দিকে নিয়ে যাচ্ছে। আমরা মনে করি জ্ঞান বিজ্ঞানের চর্চা যে জাতি করবে সে জাতি পৃথিবীতে নেতৃত্ব দিতে পারবে। আব্বাসীয় খেলাফতের ইতিহাস আপনারা বিশ্বাস করেন, এটা বিশ্লেষণ করে দেখবেন পৃথিবীতে আব্বাসীয় খেলাফত এমনি এমনি নেতৃত্ব দেয় নাই। আব্বাসীয় খেলাফতের সবচেয়ে অনবদ্য কর্মকাণ্ড ছিল তারা জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে দারুল হিকমা তৈরি করেছিল। কর্ডোবা নগরী তৎকালীন সময়ে গড়ে তোলা হয়েছিল। সেখানে জ্ঞান বিজ্ঞান, দর্শন, কলা, সাহিত্য, ইতিহাস, ঐতিহ্য নিয়ে যেভাবে গবেষণা করা হতো, তাতে সমগ্র পৃথিবী আব্বাসীয় খেলাফতের খলিফা মানসুরের সময়, খলিফা মামুনের সময় এসে এখানে জ্ঞান বিজ্ঞানের চর্চাগুলো করত। ইসলামী ছাত্র শিবির রাজনীতির একটি মেরুকরণ জুলাই পরবর্তী ছাত্রদের সামনে তুলে ধরেছে। এবং আমরা বলতে চাই ক্যাম্পাসগুলো এখন থেকে বুদ্ধিভিত্তিক চর্চার মধ্য দিয়ে যদি চলতে পারে তাহলে একটি স্বনির্ভরশীল আত্মপ্রত্যয়ী একটি বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো। আজকের এই প্রকাশনা উৎসব আমরা সেই ডাকই ছাত্র সমাজের কাছে দেই। দুই দিন ব্যাপী টিএসসিতে আমরা যা উৎসবের আয়োজন করেছি, আমি ছাত্র সমাজের কাছে, আমাদের জাতির সকল